ভাইয়েরা আমার, প্রিয় দ্বীনি ভাইয়েরা, সকলে আমরা দীর্ঘদিন পর্যন্ত ইসকনের এই তাদের যে ব্যবহার, কথাবার্তা এবং কাজকর্ম, যে কাজকর্মগুলো শুধুমাত্র আমাদের ধর্মের বিরুদ্ধে নয়, বরং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। ইসকনের বিভিন্ন নেতৃবৃন্দের অসংখ্য বক্তব্য রয়েছে যে তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়। যদি অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়, তাহলে কি বাংলাদেশের সার্বভৌমত্ব থাকে নাকি লঙ্ঘন হয়? এটা তখন হয়ে যাবে ভারতের একটি অঙ্গরাজ্য। এমন স্পষ্ট বক্তব্য রয়েছে। এই ইসকনের ব্যাপারে অনেকে ইসকনের ব্যাপারে পরিষ্কার জানেও না। ইসকন হিন্দুদেরও একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন, মূল ধারার হিন্দুরাও তাদেরকে সমর্থন করে না। ইসকন সাধারণ নিরীহ হিন্দুদেরও প্রতিনিধিত্ব করে না। ইসকন কিছু উগ্রপন্থী হিন্দুদের প্রতিনিধিত্ব করে, সোজা কথা। আমরা স্পষ্ট বলতে চাই, ইসকন যেখানে আছে তারা জঙ্গিবাদী যে কাজকর্ম করে যাচ্ছে, এই মিশন নিয়ে তাদেরকে আর চলতে দেওয়া যায় না। বিশ্বের বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে এমন অসংখ্য কারণ রয়েছে। ইসকন মন্দিরে অস্ত্র পাওয়া গিয়েছে, ইসকন মন্দিরে পুরোহিত কর্তৃক বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে, এবং একটা হলো ঘটনা ঘটে গিয়েছে, আর কোনো পরিকল্পিত ঘটনা। ইসকন সারা দেশে আমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করার জন্য, আমাদের মা বোনদের ইজ্জত হানি করার জন্য, মুসলিম নারীদের ভেতরে হিন্দুত্ববাদীদের বীজ বপন করার জন্য আমাদের মা বোনদেরকে তারা একের পর এক ধর্ষণ করছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশের মিডিয়া এই ব্যাপারে নীরব ভূমিকা পালন করছে, বাংলাদেশের প্রশাসন এই ব্যাপারে দেখেও না দেখার ভান করছে। আমরা স্পষ্ট বলতে চাই, আর ঘরে বসে থাকার সময় নাই, চুপ থাকার সময় নাই। ইসকন মন্দিরে ওরা যখন অস্ত্র জমা করছে, আমাদেরকেও সংঘবদ্ধ হতে হবে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দ সামনে আসছে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি স্পষ্ট বলতে চাই, প্রতিটা মসজিদ, প্রতিটা মাদ্রাসা, প্রতিটা ভার্সিটি, প্রতিটা কলেজ, প্রতিটা স্কুল ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলিম মুজাহিদদের ক্যাম্প হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। মুসলমানদেরকে এখন ছায়ানটটার পিছনে পড়ার সময় নাই, আমাদেরকে আলিফ হত্যার প্রতিশোধ নিতে হবে, মধুখালীতে দুই হাফেজ হত্যার প্রতিশোধ নিতে হবে। আমার বোনকে, মাত্র 12 থেকে 13 বছরের বোনকে গুম করে রেখে ধর্ষণ করার বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে, হতে হবে, হতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা যতই দেখছেন যে আমরা ঠান্ডা, মনে রাখতে হবে আওয়ামী দুঃশাসন তারা 16 বছর পর্যন্ত।